নিবেদनं রাধা গোবিন্দায় নমঃ। শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতং। ধ্যায় নিত্যং মহিষং রজতাগ্রিনাভ্যং সঞ্চিতং কালীং মর্গং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই নমিত গন্ধা পুষ্পে ধূপং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই নমিত গন্ধা পুষ্পে দীপং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই নমঃ। সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্ব।
না, আমার ফোন করতে কোন আমার।
হ্যাঁ
হ্যাঁ, কবি করতে তাদের সঙ্গে ফোন করতে, হ্যাঁ হ্যাঁ, করতে আমার সঙ্গে ফোন করতে বলবে আমাকে। আমার নাম্বারটা দিয়ে দিয়ে না, হ্যাঁ, ঠিক আছে।
না, বেশি ঘন না, গলা লাগে।
হুম।
ঠিক আছে। আমার ফোন কোথায় গো? পাঁচটাতে।
মাছ মশলা।
চিনি।